সাদ্দাম ভাই নতুন অতিথি, একশো একশো কোয়ালিটির ছাগল। সাদ্দাম ভাই নতুন অতিথি নাকি?
হ্যাঁ ভাই, নতুন অতিথি ভাই, যেমন হাইট তেমন পাঞ্চ তেমন ফিগার।
কত হাইটের ছাগল?
এটা তাও আটত্রিশ।
মাশাল্লাহ, ব্যান্ড দেখেন দর্শক, অসাধারণ কোয়ালিটি। দুইটাই কান কাটা, রাজস্থানের নাকি?
হ্যাঁ, রাজস্থান থেকে।
ব্যান্ড দেখেন দর্শক। এটা কতদিন বয়স?
এটা তিন মাস প্লাস।
তিন মাস না? তোতাপুরী খাসি যারা চান তারা শখে পাল। আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম সাদ্দাম ভাইয়ের নতুন অতিথি, একবারে একশো একশো কোয়ালিটির ছাগল, এমন ব্যান্ড এমন হাইট যা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি ছাগল। তোতাপুরি কাহাকে বলে সাদ্দাম ভাইয়ের ফার্মে দেখা যায়। সাদ্দাম ভাই নতুন অতিথি নাকি?
হ্যাঁ ভাই, নতুন অতিথি ভাই, যেমন হাইট তেমন পাঞ্চ তেমন ফিগার।
ভাই আমার তো দেখে মানে কি বলবো দর্শক, এক একটা গঠন দেখেন গরুর মতো সাইজ। সাদ্দাম ভাই মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই এটা কত হাইটের ছাগল?
এটা তাও আটত্রিশ।
আটত্রিশ না ভাই?
হ্যাঁ
মাশাল্লাহ, ব্যান্ড দেখেন দর্শক, অসাধারণ কোয়ালিটি। দুইটাই কান কাটা, রাজস্থানের নাকি?
হ্যাঁ, রাজস্থান থেকে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটা কবে নিয়ে এলেন, আজকে না কালকে?
এটা কালকে এসে।
কালকে আছে না?
হুম,
মাশাল্লাহ। আরেকটা পাঠা আনছেন না?
হ্যাঁ, বাদাম আছে।
পাঠা আছে না? দেখ মাশাল্লাহ দর্শক দেখেন, একটা গাব আছে না সাদ্দাম ভাই?
হ্যাঁ, এটা গাব আছে, এটা গাব নাই।
আপনার কাছে তো টপ কোয়ালিটির পাঠাও আছে, জিবলা তোতাপুরি,
হ্যাঁ, জিবাতে ধোয়া হবে এটা।
তাই না?
হুম, এটা জিবাতে ধরানো আছে।
আমি ওই পাঠা, ও এটা ধরানো আছে না?
হ্যাঁ, যেখান থেকে নিয়েছে রাস্তায় ধরানো আছে।
দর্শক দেখেন পাঁচ পালান দেখেন, আর এইটা দেখেন গঠন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সাদ্দাম ভাই।
হুম,
আচ্ছা আপনার এখানে মোটামুটি কতগুলা ছাগল আছে?
আমার এখানে বিশ পিস।
বিশ পিস আছে না?
হ্যাঁ,
আচ্ছা আপনার পাঠাটা আমি একটু পরে দর্শকের দেখাবো নি, যারা অনেক দূর থেকে আসে প্রজনের জন্য তাদেরকে আপনি কি বীজ দেন?
ওটা পার্সোনাল ভাবে বেচ দেওয়া হয়।
পার্সোনাল, শুধু যারা অনেক দূর থেকে খামারের আসে তাদের জন্য, তাই না ভাই?
হুম হুম,
আচ্ছা আপনার ওই যে খাসি দুইটা, দুইটা তোতাপুরী খাসি,
হ্যাঁ, দুটা খাসি আছে। হ্যাঁ, দুটা খাসি আছে, একটা পাটা আছে।
ওইটা কি সেলের জন্য আছে কি?
একটা খাসি হলো হাই কোয়ালিটি খাসি আছে তোতাপুরি হান্ড্রেড, আর দুই পার্সেন্টের কম কমের মধ্যে একটা খাসি আছে আর একটা পাঠা আছে।
হুম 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 ওই দুইটা তিনটা সেল হবে।
এই তিনটে ছিল হবে।
আচ্ছা তিনটা আমি দেখাবো দর্শক, খুব কোয়ালিটিফুল। আর <clears throat> ভাইয়ের তো আসলে অনেক ছাগল। আচ্ছা ভাই ওই পাঠাটা দেখি, তোতাপুরি পাঠাটা, এই যে এই যে এই যে এইটা, হ্যাঁ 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 মাশাল্লাহ।
এই
এই দেখেন ব্যান্ড দেখেন দর্শক। এটা কতদিন বয়স?
এটা তিন মাস প্লাস।
তিন মাস না?
সাদ্দাম ভাই পাঁচ দেখেন দর্শক, এটা কয় মাস বয়স বললেন?
হুম, এটা
তিন মাস।
তিন মাস প্লাস।
মাশাল্লাহ। হাইটটা কেমন আছে সাদ্দাম ভাই এটার?
এটা হাইটটাও তো পঁচিশ ছাব্বিশ হবে।
একটু মুখটা একটু এদিকে ঘুরে দেন তো সাদ্দাম। হ্যাঁ হ্যাঁ তাই না?
হুম,
আচ্ছা এটা কেমন দাম হলে সেল দেবেন সাদ্দাম ভাই?
এটা আলোচনার মাধ্যমে ফোন দিতে হবে।
আচ্ছা ছাড়ে দেন ওই যাইক, তাই না?
হুম,
আচ্ছা সমস্যা নেই। আর ওই দুইটা খাসি, ওই দুইটা খাসি দুইটা আনেন তো, আমি দেখাই এটা। দেখেন আসলে দেখেন, এই দেখেন কত সুন্দর ছাগল দেখছেন, যদি ভালো লাগে চলে আসবেন।
এই যে খাসি, এই যে তোতাপুরী খাসি,
আচ্ছা ছেড়ে দেন খাসি, ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি দেখি দেখাচ্ছি। এই দেখেন এটা খাসি না, এটা বয়সটা কেমন সাদ্দাম ভাই?
এটা বয়স হবে আড়াই মাস।
আড়াই মাস না? ও দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। আচ্ছা নিয়ে আসেন ওটা। এখানে একটা আছে, এটা হলাম বিটল ছাগল মনে হয়, দেখেন খুব সুন্দর।
এই যে
সামনে ধর পলাইছে পলাইছে, ওঠ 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 ওঠ।
আরে খাসি,
এই দেখেন ওর মা, এটা ওর মা না?
হ্যাঁ এটা মা।
আচ্ছা হলো, ওই যে যদি এই তোতাপুরি খাসিটা কেউ নেয় ভাই সাদ্দাম ভাই,
হুম,
এটা কেমন দাম নেবেন এটা কি বলা যাবে?
এটা ফোন দিলেই বলে দেবো।
ফোন দিলে ফোন দিলে হবে। আচ্ছা আরেকটা ছিল যে খাসির বাচ্চা,
এই যে তোতা কস, এটা হলো তোতা কস, ভবিষ্যতে কথা বলা না, এটা হলো তোতা কস।
তাই না? এই দেখেন, তাহলে দুইটা হলো আপনার তোতাপুরি খাসি, এটা একটু ক্রস, আর ওইটা তোতা।
হ্যাঁ,
এই দেখেন দর্শক, এটা খুব সুন্দর,
এটাও খুব সুন্দর কসের মধ্যে, এটাও এটাও ভালো।
তাই না?
হ্যাঁ
আচ্ছা সাদ্দাম ভাই এটা কেমন দাম নেবেন?
সুন্দর।
এটা
এটা নেবে বিশ হাজার টাকা লাগবে।
এটা খাসি, তোতাপুরি খাসি যারা চান তারা শখে পালতে পারেন।
হ্যাঁ, কালার দেখেন।
এই দেখেন, দেখেন কালার দেখেন, খুব সুন্দর সুন্দর আছে। হাইটটা কেমন আছে সাদ্দাম ভাই?
হ্যাঁ,
হাইট কেমন আছে?
হাইট তা তো বাইশ তেইশ হবে।
বাইশ তেইশ না? আর এই দেখেন কি সুন্দর, দেখেন কত সুন্দর। আচ্ছা সাদ্দাম ভাই, যদি কেউ নিতে চায়, হ্যাঁ, তাহলে আপনার যোগাযোগটা ঠিকানাটা একটু বলে দেন।
কেউ নিতে চায় আমার আমার বাড়ি নাটোরে, নাটোর বাইপাস।
আচ্ছা
আমার নাম সাদ্দাম।
আচ্ছা,
আমার mobile number zero one seven double four five nine five four zero six.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ঠিক আছে দর্শক, যদি ভালো হ্যাঁ হ্যাঁ
আর যে নিতে চায় সাথে সাথে বায়না করতে হবে, আর না আমি বিক্রি হয়ে গেলে তো
না বিক্রি হয়ে গেলে তবে বায়না করলে রেখে দিবেন।
হ্যাঁ বায়না করলে রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে সাদ্দাম ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করবেন। ভালো লাগলে ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।